ইংল্যান্ডে আসার পর থেকে প্রায় প্রতিদিনই আমাদের চেনা খাবার দাবারের জিনিসগুলোর সাথে পরিচিত হচ্ছি আবার নতুন করে।
আমাদের
যেমন খুব পরিচিত কিছু কিছু শাকসবজি এখানে ভারী অদ্ভুত টাইপের দেখতে। এছাড়া শাকসবজি থেকে শুরু করে গ্রসারির জিনিসপত্র, মাছ ইত্যাদি আমাদের পরিচিত নামের বদলে সম্পূর্ণ আলাদা আলাদা নামে বিক্রি হয়।
সলে
এরই মধ্যে থেকে দুই একটি পরিচিত জিনিসের অদ্ভুত নামের সাথে আপনাদের পরিচয় করালাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই।
মহুয়ার
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো রবিবার। সকালবেলা এখন ব্রেকফাস্ট বানাবার জন্য কয়েকটা সসেজকে হাফ করে কেটে নিয়েছি।
এগুলোকে
একদম হালকা করে একটুখানি বাটারে ভেজে নিচ্ছি। এখানে আবার দুদিন ধরে এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে না, গতকালকের মতন আজকেও এখানে সকালবেলার দিকে ওরকম তিন ডিগ্রি চার ডিগ্রি এইরকমই টেম্পারেচার ছিল।
আজকে
সকাল থেকে বৃষ্টিটা খুব একটা হয়নি, কিন্তু আকাশটা মেঘলা হয়ে আছে, মানে বৃষ্টি যে কোনো মুহূর্তে হতেই পারে।
তবে
সকালবেলার দিকটা যদি বৃষ্টি না হয় তাহলেই ভালো, কারণ আমরা আবার একটুখানি কেনাকাটা করতে যাব। আসলে গতকালকে যেহেতু দুর্গাপুজোর কেনাকাটা করতে গিয়েছিলাম, তো তাই জন্য আমাদের যে সাপ্তাহিক বাজারটা সেটা করা হয়নি। তো আজকে সেটার জন্যই যাব, আর সেই কারণেই সকালবেলার দিকে একটুখানি ভারী ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আর সেই কারণেই ওই হাফ লেটুস কেটে নিলাম, হাফ পেঁয়াজ নিলাম, আর একটা গোটা গাজর কেটে নিচ্ছি সরু সরু করে। লেটুস পাতা এখানে দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে একদম বাঁধাকপির মতন গোল টাইপের হয়, আর আরেকটা হচ্ছে এরকম লম্বা টাইপের। তো আমরা লম্বাটাই নিয়ে আসি, এটা আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, সবজিগুলো সব কাটা হয়ে গেছে।
এর
এরপরে এর মধ্যে একটুখানি ওই মেয়োনিজ, স্যালাড সস আর টমেটো সসটাকে দিয়ে খুব ভালো করে সবকিছু মাখিয়ে নিচ্ছি। অনেকগুলো যেহেতু সবজি আছে, তো তাই সামান্য একটুখানি বিট নুন এর মধ্যে অ্যাড করলাম।
দুটো
দুটো কাঁচা লঙ্কাও কেটে নিয়েছিলাম একদম ছোট ছোট করে, কিন্তু এটার সাথে অ্যাড করলাম না, কারণ বাচ্চারাও তো খাবে, তাই লঙ্কাগুলো শুধুমাত্র আমাদের র্যাপসগুলোর মধ্যেই দেবো। তো যাই হোক, র্যাপস বানাবার জন্য এই যে টর্টিলা নিয়ে নিয়েছি, ভেজিটেবলসগুলোকে আর ওই ভেজে রাখা সসেজগুলোকে দিয়ে র্যাপ বানিয়ে নিচ্ছি।
এর মধ্যে র্যাপ
আর এই র্যাপগুলো না ভীষণ ভারী হয়, মানে একখানা খেলে মোটামুটি পেট ভরে যায়।
আর এগুলো
এগুলো করারও কোনো ঝামেলা নেই, একদম চটজলদি হয়ে যায়। তো মাঝে মাঝে ধরুন বিকেলবেলার দিকে যদি কোথাও কেনাকাটা করতে যাই, বাড়িতে এসে হয়তো আর রান্নাবান্না করবার মতন টাইম নেই বা ইচ্ছাও করছে না, তো তখন মাঝে মাঝেই আমরা এরকম র্যাপস বানিয়ে নিই রাতের বেলাতে।
আর এই
র্যাপসগুলো দেখে তো বুঝতেই পারছেন, মানে তেল ফেলের কোনো ব্যাপার নেই, যথেষ্ট হেলদিও হয়। শুধু এর মধ্যে সামান্য একটুখানি বাটার ইউজ করি। তো এই যে র্যাপসগুলো বানিয়ে নিয়ে বাটারে হালকা করে একটুখানি ভেজে নিয়েছি, আর এদিকে আমাদের চারখানা র্যাপস একদম রেডি হয়ে গেছে। যে বাংলাদেশি দোকানটা থেকে বাজার করি আজকেও সেখানেই যাচ্ছি। আর ওখানে তো ট্রামে করে যেতে হয়, গতকালও যেহেতু আমরা ট্রামে করেই গিয়েছিলাম, তো তাই জন্য ওই গতকালই আমরা একটা উইকেন্ড টিকিট কিনে নিয়েছিলাম, তো যে কারণে আজকে আর আমাদেরকে কোনো টিকিট কাটতে হয়নি। রবিবার দিনে ব্রিটিশ যে সমস্ত দোকানপাটগুলো হয় সেগুলো তো অনেকটাই দেরি করে খোলে, এবং তাড়াতাড়ি বন্ধও হয়ে যায়। কিন্তু আমরা তো বাংলাদেশি দোকানে যাচ্ছি, ওটা মোটামুটি সকাল সকালই খুলে। তাই আমরাও আজকে একটুখানি সকাল সকালই বেরিয়েছি।
খুলে যায়।
আর আজকে কেন জানি না ট্রামটা দেখছি একদম ফাঁকা, হয়তো মেঘলা ওয়েদার বা উইকেন্ড এই সমস্ত কারণে হতে পারে। যেতে যেতে এই গাছটা চোখে পড়লো, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, পুরো লাল হয়ে আছে পাতাগুলো।
ও বাহ, সুন্দর দেখতে না? বাহ, চলো।
চলে এসেছি আমরা দোকানে। তো চলুন আমাদের সেই পরিচিত জিনিসগুলোর অদ্ভুত অদ্ভুত নামগুলো এখন আপনাদেরকে দেখাই। প্রথমেই এটা হচ্ছে কালিজিরা চাল।
চাল,
বাংলাদেশি বন্ধুরা এই নামের সাথে পরিচিত আছেন কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমাদের কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গলের লোকজনরা কিন্তু এই নামটার সাথে একেবারেই পরিচিত নন। তো এই চালটা কি জানেন? কিছুই নয়, গোবিন্দভোগ চাল।
চাল
আমাদের পরিচিত গোবিন্দভোগ চালটারই এখানে নাম হচ্ছে কালিজিরা চাল। আর এক কেজি কালিজিরা চালের প্যাকেটের এখানে দাম পড়ছে তিনশো টাকা। আমার বাড়িতেও যেহেতু গোবিন্দভোগ চালটা প্রায় শেষের দিকে, তো তাই এক কেজির একটা প্যাকেট নিয়ে নিলাম। আর এরপরে চলে এসেছি মাছের দিকে। এই যে কোরাল ফিশ বলে লেখা আছে, তো এইটার মানে হচ্ছে ভেটকি মাছ। এই দোকানটাতে তো আমি প্রায়ই আসি, তো প্রতিবারই দেখি কোরাল মাছ বলে লেখা আছে, কিন্তু এটা যে ভেটকি মাছ তা জানা ছিল না।
এই দোকানটাতে
এসে আমি মাঝে মাঝেই পদ্মার ইলিশের কথা জিজ্ঞাসা করি বা অন্যান্য মাছের কথাও জিজ্ঞাসা করি। তো আজকে ভেটকি মাছের কথা জিজ্ঞাসা করাতে তো তখন আমাকে এই মাছটার কথা বললেন। যারা দোকান চালাচ্ছেন তারাই বললেন যে বিদেশে নাকি ভেটকি মাছটা কোরাল ফিশ নামেই বিক্রি হয়। আর এখানে এক কেজি ভেটকি মাছের দাম পড়ে ছশো টাকা। তবে মাছগুলোকে দেখে তো বুঝতেই পারছেন বিরাট বড় মাছ। আর এখান থেকে তো মাছ কিনলে ওই মানে হাফ করে কেটে তো নেওয়া যায় না, গোটা মাছটাই নিতে হয়। আমরা এখান থেকে যে মাছটা নিয়েছিলাম তার ওয়েট ছিল চার কেজি, আর দাম পড়েছিল টোয়েন্টি এইট পাউন্ডের মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে আঠাশশো টাকার মতন।
হয় ছিল
এরপরে এই মাছটার নাম আপনারা অনেকেই জানেন, কিন্তু তবু বলছি, বাংলাদেশি দোকানে এই মাছটার নাম হচ্ছে রূপচাঁদা মাছ। আমি কিন্তু যখন বিদেশে আসি প্রথম প্রথম, আমি কিন্তু জানতাম না যে রূপচাঁদা মাছ মানে হচ্ছে পমফ্রেট মাছ। এখানে পমফ্রেট মাছের কেজি হচ্ছে ছশো টাকা করে। এই মাছেরও টেস্ট যথেষ্ট ভালো হয়, একবারই আমি খেয়েছিলাম, তারপর থেকে আর কিনি না। তার কারণ হচ্ছে এখানে যে টাটকা মাছের বাজারটা আছে, তো সেখানে পমফ্রেট মাছ বেশ ভালোই পাওয়া যায়।
আজকে
তাই অনেক দিন বাদে ভেটকি মাছ পেয়ে ওই একটা ভেটকি মাছই কিনে নিয়েছিলাম, তো সেটাই এখন কেটে দিচ্ছে।
তা নাকি এটা সজনে ডাঁটা নাকি?
কই না না সজনে ডাঁটা, হ্যাঁ গো সজনে ডাঁটা নাকি? না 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 না, কি লতা, চিকন লতা।
ও তার মানে এটা ইয়ে, এটা ইয়ে তো কচুর লতি।
ও প্রচুর লতি,
হ্যাঁ, কচুর লতি এটা।
সুপুরি পর্যন্ত পাওয়া যাচ্ছে, অদ্ভুত দেখো,
কচুর লতি ইয়ে করতে গেলে তোমার নারকেল ইয়ে।
গোটা গোটা সুপুরি।
আজকে বাংলাদেশি দোকান থেকে অনেক কিছু ভালো ভালো জিনিস পেয়েছি। প্রথমে হচ্ছে এই গন্ধরাজ লেবু পেয়েছি। এখানে গন্ধরাজ লেবুর দামটা একটুখানি বেশিই পড়ে, ওই দেড়শো টাকা একটা পিস নেয়। কিন্তু এখানকার গন্ধরাজ লেবুগুলো না বেশ ভালো, মানে ভেতরে খুব রস থাকে। তো আমরা যখনই যাই ওখান থেকে একটা করে গন্ধরাজ লেবু অবশ্যই করে নিয়ে আসি। তারপরে এই যে কুরকুরে পেয়েছি দু রকম ফ্লেভারের। আর কুরকুরে এখানে অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু না এক একটা জায়গায় এক এক রকমের, মানে এলোপাথারি দাম নেয়। এখানে বাংলাদেশি দোকানটায় অনেক কম নেয়। এখানে দেখলাম পঁয়ষট্টি সিক্সটি ফাইভ পি লেখা আছে, মানে পঁয়ষট্টি পয়সা, পঁয়ষট্টি টাকা করে নেয়। কিন্তু ম্যানচেস্টারের আরও যে সমস্ত দোকানপাটগুলো আছে, মানে এক এক জায়গায় এক এক রকমের কুরকুরের দাম নেয়। কোথাও হয়তো আশি টাকা নেয়, আগের সপ্তাহে যেখান থেকে কিনলাম সেখান থেকে একশো টাকা নিল একটা প্যাকেটে, মানে এইরকম এলোপাথারি বিভিন্ন জায়গায় দাম নেয়। কিন্তু আমি দেখেছি লক্ষ্য করে যে বাংলাদেশি দোকানটায় আমরা যাই ওখানে কিন্তু জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কম। আর তার সাথে আরও একটা ভালো জিনিস পেয়েছি অনেক দিন বাদে, মানে আমরা এখানে আসার পর থেকে এই প্রথমবার পেলাম, এর আগে পাইনি। এই যে ভালো একদম সুন্দর ভালো পুঁই শাক পেয়েছি, আর একদম ভালো সুন্দর, নষ্ট হয়নি। তো এই পুঁই শাকগুলোর কেজি হচ্ছে ছশো টাকা করে পড়ে। তো এই পুঁই শাক একটুখানি নিয়ে নিয়েছিলাম, আর সঙ্গে এই যে কুমড়ো টুমড়ো নিয়ে এসেছি। আজকে ওই যে মাছটা কিনেছি ওর মাথাটা দিয়ে ভাবছি পুঁই শাকের একটুখানি চচ্চড়ি বানাবো, আর এমনি মাছের দেখি কিছু ঝাল বা কিছু দেখি কি করা যায়। তো যাই হোক, এদিকে আবার বাজার থেকে ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে, ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই।
আজকে অনেকদিন বাদে যেহেতু পুঁই শাকটা পেয়েছি, তো তাই ভাবলাম যে পুঁই শাকটাকেই বরঞ্চ আগে করি, বাই চান্স যদি নষ্ট হয়ে যায়। পুঁই শাকটা না বিদেশেই কারোর খেতে হয়েছে, তার কারণ দেখছি একদম মাটি পর্যন্ত লেগে আছে। তো ওটাকে তো ভালো করে ধুতে হবে। আর এদিকে কয়েকটা মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সবকটা তো এখন ধোয়া সম্ভব নয়, অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে যে কটা মাছ হবে সে কটাই নিলাম। এই কয়েকটা মাছ দিয়ে ওই আদা রসুন দিয়ে মাছের ঝাল করব। আর ওদিকের বাটিটাতে মাথার কয়েকটা পিস নিয়ে নিয়েছি, ওইটা দিয়ে ওই চচ্চড়িটা করব। এখানকার ইলেকট্রিক হবগুলোতে রান্না হয় প্রচণ্ডই আস্তে আস্তে, কিন্তু যেহেতু চারখানা বার্নার থাকে তো তাই খুব সুবিধা হয়। তো যাই হোক, ওদিকে আমার ঝটপট রান্না বান্নাও মোটামুটি রেডি। এদিকে ভাত হয়ে গেছে, চচ্চড়ি, মাছের ঝাল সবই ওই একসাথে বসিয়ে দিয়েছিলাম। আর মোটামুটি দশ মিনিটের মধ্যেই সবকিছু রেডি হয়ে যাবে। তারপরে ভাতটাকেও গেলে তাড়াতাড়ি করে খাবার বেড়ে ফেলবো। আজকে সকালে তো বললামই যে মেঘলা ছিল, তো পরের দিকে একটুখানি বৃষ্টিও হয়েছিল। তবে এখন যেহেতু ওয়েদারটা বেশ ভালো আছে, হালকা রোদও উঠেছে, আকাশে রামধনু দেখতে পেলাম। এখানে অবশ্য মাঝে মাঝেই রামধনু দেখতে পাই।
আমরা আগের দিনে জামা কাপড় কিনতে যে মার্কেটটাতে গিয়েছিলাম, তো ওখানকার একটা গ্রসারি স্টোরেতে অনেক দিন বাদে চিনে বাদামের প্যাকেট দেখতে পেলাম।
আজকে
দুপুরবেলা আবার খাওয়া দাওয়া করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো তাই জন্য কফির সাথে ওই একটুখানি চিনে বাদাম নিয়ে নিয়েছিলাম। তো তারপরে চা ফা খেয়ে একটুখানি বিকেলবেলার দিকে আমরা বেরিয়েছিলাম। আর ওদিকে টুকু আবার যেহেতু দুপুরবেলা ঘুমোয়নি, তো তাই জন্য গাড়িতে উঠতেই ও ঘুমিয়ে পড়েছে। আর এখানকার একটা গাড়ির ছোট্ট জিনিস আপনাদেরকে দেখাই। আমাদের দেশের গাড়িগুলোতে সাধারণত ড্রাইভার এবং ড্রাইভারের পাশে যিনি বসেন তো তাদেরই শুধুমাত্র সিট বেল্ট লাগাতে হয়, কিন্তু এখানকার গাড়িগুলোর আবার পিছনের সিটেও সিট বেল্ট থাকে। আমরা যখনই কোনো উবেরে উঠি তো এক একটা গাড়িতে আমাদেরকে সিট বেল্ট লাগাতে হয় না, কিন্তু এক একটা আবার গাড়িতে যতক্ষণ না পর্যন্ত সিট বেল্ট লাগাবো ততক্ষণ পর্যন্ত একটা আওয়াজ হতে থাকে, তো যে কারণে সিট বেল্টটা আমাদেরকে তখন লাগিয়ে নিতে হয়।
তো
যাই হোক, রাস্তায় যেতে যেতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।